কঠোর পরিশ্রম আর জেদ দিয়ে ইউটিউবে কিভাবে সফল হলাম, কিভাবে চ্যানেল মনিটাইজ করলাম, মনিটাইজেশন ও আমার সংগ্রামের গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই সফলতা এত সহজ ছিল না, অনেক পরিশ্রম, সময় আর ধৈর্য লেগেছে। সফলতা কখনো একদিনে আসে না, অনেক কষ্ট, পরিশ্রম আর ধৈর্যের ফলে আসে। অবশেষে আমার চ্যানেল মনিটাইজেশন পেয়েছে। আমি চাই আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনারাও সফল হতে পারেন। পরিশ্রম কখনো বৃথা যায় না। আজকে এই ভিডিওতে আমার সেই কঠিন পথ চলার গল্প শেয়ার করব, কিভাবে আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলাম, কিভাবে ইউটিউব পার্টনার প্রোগ্রামে জয়েন করলাম। কখনো ভেবেছেন কি যে একটা স্বপ্ন পূরণ করতে কতটা কষ্ট করতে হয়? রাতের পর রাত জেগে ভিডিও বানানো, এডিটিং, কন্টেন্ট আইডিয়া বের করা, আর তারপরও যখন দেখা যায় যে ভিডিওতে ভিউজ আসছে না, তখন কেমন লাগে? আমি জানি, কারণ আমিও সেই পথের পথিক। আমি যখন প্রথম ইউটিউব শুরু করি তখন এই প্ল্যাটফর্মটা ছিল আমার কাছে এক রহস্য। যখন আমি ইউটিউবে প্রথম আসি তখন সত্যি বলতে কিছুই জানতাম না। ক্যামেরার সামনে কথা বলা তো দূরের কথা, কন্টেন্ট কিভাবে বানাতে হয় সেটাই জানতাম না। কিভাবে ভিডিও বানাবো, কিভাবে লোকেরা আমার ভিডিও দেখবে, কিভাবে আমি এই 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা পূরণ করব। আমি কিছুই জানতাম না। একটা স্বপ্ন ছিল, কিন্তু সেই স্বপ্নটাকে বাস্তবে রূপ দিতে গিয়ে বুঝতে পারলাম ইউটিউবে শুধু ভিডিও আপলোড করার জায়গা নয়, এটা একটা যুদ্ধক্ষেত্র। বছরের পর বছর হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আসে, কিন্তু কয়জনই বা সফল হতে পারে? ভিডিও আপলোড করতাম, কিন্তু ভিউজ আসতো না, সাবস্ক্রাইবার বাড়তো না। মনে হচ্ছিল এই প্ল্যাটফর্ম হয়তো আমার জন্য না। আমি জানি অনেকে এই পর্যায়ে আসতে চান, কিন্তু মাঝপথে হাল ছেড়ে দেন। কিন্তু বিশ্বাস করুন, যদি আপনি কনসিস্টেন্ট থাকেন তাহলে সফলতা আসবে। 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার শোনার মতো সহজ মনে হলেও এটা অর্জন করতে অসংখ্য রাতের জাগরণ, একের পর এক ভিডিও আপলোড, অনেক পরিশ্রম করতে হয়েছে। তারপর একদিন অবশেষে আমি সেই ইমেলটা পেলাম। ইউটিউব আমাকে জানালো যে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, মানে এখন থেকে আমার কন্টেন্টের থেকে ইনকাম করতে পারবো। এটা ছিল আমার জন্য স্বপ্ন পূরণের এক মুহূর্ত। প্রথম দিকে যখন ভিডিও বানাতাম তখন একটাই প্রশ্ন থাকতো, আমি কি ঠিক পথে আছি? আমার ভিডিওর থাম্বনেল, ব্যানার, ইন্ট্রো কিছুই ঠিকঠাক ছিল না। SEO, title optimization, YouTube algorithm এসব সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। ভিডিও বানাচ্ছিলাম, কন্টেন্ট ক্রিয়েট করছিলাম, কিন্তু রেজাল্ট আসছিল না। কি করব কি করব না কিছুই বুঝতে পারছিলাম না।
আমি যখন চ্যানেল গ্রো করার কথা চিন্তা করছিলাম, ঠিক তখনই আমি আইটেক হাসি এবং প্লে বেসিক চ্যানেল দুটোকে খুঁজে পাই এবং এই অর্জন আমার একার নয়। আইটেক হাসি এবং প্লে বেসিক আমার এই যাত্রায় সবচেয়ে বড় সাপোর্ট ছিল। তাদের সহযোগিতা ছাড়া এত দ্রুত এই সফলতা সম্ভব হতো না। তারা আমাকে শুধু শিখিয়েছে, শুধু তাই না, তারা আমার পাশে থেকেছে, প্রতিটা সমস্যার সমাধান দিয়েছে, আমার সঠিক পথ দেখিয়েছে। যখন ইউটিউবের টেকনিক্যাল দিকগুলো বুঝতে পারছিলাম না, তখন আইটেক হাসি আমাকে গাইড করেছে কিভাবে ইউটিউবে চ্যানেল তৈরি করতে হয়, কিভাবে সেটিংস করতে হয়, কিভাবে কন্টেন্ট অপটিমাইজ করতে হয়। আইটেক হাসি এর সাহায্যে আমি ধাপে ধাপে শিখেছি। আর প্লে বেসিক চ্যানেলটি ইউটিউব গাইডলাইন, ডিজাইন ও অন্যান্য ক্রিয়েটিভ বিষয় নিয়ে কাজ করে। এখানে আপনি পাবেন থাম্বনেল, ব্যানার, ইন্ট্রো, লগো এবং ভিডিও এডিটিং বিষয়ক ভিডিও। যারা ইউটিউবে নতুন তাদের জন্য এটি একটি অসাধারণ রিসোর্স। প্রতিটা ধাপে যখনই কোনো সমস্যা পড়েছি, প্লে বেসিকের সাথে সাথে রেসপন্স করেছে, গাইড করেছে এবং সঠিক সমাধান দিয়েছে। বিশেষ করে মনিটাইজেশনের জন্য দরকারি সেটিংস, ভিডিওর ফরম্যাট, ইউটিউবের নতুন আপডেট সব কিছুতে প্লে বেসিক আমাকে আপডেট রেখেছে। প্লে বেসিক শুধু একটা টিউটোরিয়াল চ্যানেল না, এটা একটা সম্পূর্ণ ইউটিউব গাইড। কিভাবে ইন্ট্রো, লগো, থাম্বনেল বানাতে হবে, কিভাবে ভিডিও এসইও করতে হবে, কিভাবে কন্টেন্ট অপটিমাইজ করলে সবচেয়ে ভিউ পাওয়া যাবে, সব কিছুতেই প্লে বেসিক আমাকে সঠিক দিক নির্দেশনা দিয়েছে। বিশ্বাস করবেন, প্লে বেসিক আমার প্রতিটা সমস্যার রেসপন্স দিয়েছে, গাইড করেছে, সঠিক সমাধান দিয়েছে। আইটেক হাসি আমাকে টেকনিক্যাল দিক দিয়ে সাহায্য করেছে। প্লে বেসিক আমাকে ইউটিউবের আসল গেমটা শিখিয়েছে এবং এভাবেই আমি আজ মনিটাইজ চ্যানেলের মালিক। আপনিও যদি চান ইউটিউবে সত্যিকারের সাফল্য পেতে, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আইটেক হাসি এবং প্লে বেসিক ফলো করুন, কারণ এই দুইটা চ্যানেল শুধু শেখায় না, আপনাকে সফল হতে সাহায্য করে। সাবস্ক্রাইব করুন আইটেক হাসি এবং প্লে বেসিক, আর আমাকে কমেন্টে জানাবেন আপনার ইউটিউব জার্নি কোথায় দাঁড়িয়ে আছে। আমি আজ যা কিছু শিখেছি তার জন্য প্লে বেসিক এবং আইটেক হাসির কাছে আমি চিরকৃতজ্ঞ। কিন্তু এখানেই শেষ নয়, আমি শুধু একজন ইউটিউবার নই, আমি এমন একটি কমিউনিটির অংশ যেখানে সবাই একে অপরকে সাহায্য করে। এই কমিউনিটির প্রতিটি সদস্যই আমাকে অনুপ্রেরণা দিয়েছে, সামনে এগিয়ে যেতে সাহায্য করেছে। প্লে বেসিক এবং আইটেক হাসি এই চ্যানেল দুটি আমাদের কমিউনিটির পথ প্রদর্শক। তারা শুধু আমাকে নয়, বরং আমাদের পুরো কমিউনিটিকে ইউটিউবে সফল হওয়ার জন্য সাহায্য করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই আজ এই মুহূর্তে আমি আমার কমিউনিটির প্রতিটি সদস্যকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আপনারা আমার পাশে ছিলেন আর আমি আপনাদের এই সমর্থন কোনোদিনও ভুলব না।
কিন্তু আরেকটা পরিবার আমার আছে যাদের কথা না বললেই নয়, তারা হচ্ছেন কমিউনিটির বাইরে। কমিউনিটির বাইরে বলতে গেলে প্রথমেই আমি আমার হাজব্যান্ডের কথা বলবো, যিনি পুরো সাপোর্ট আমাকে দিয়েছেন। অনেকেই জানেন যে আমার হাজব্যান্ডের ফুল সাপোর্ট ছিল আমার ইউটিউবে। তো এই দিক দিয়ে আমি বলবো যে আমার হাজব্যান্ডের তুলনা অপরিসীম, তাই আমি স্পেশালি তাকে একটা ধন্যবাদ জানাতে চাই। আরেকজনকে ধন্যবাদ জানাতে চাই, তার নাম হচ্ছে আরে বাংলা আকিব। আকিব আমাকে অনেকভাবে সাহায্য করেছে, তো তার জন্য একটা স্পেশালি thanks. কমিউনিটির বাইরে যারা আছেন আমার দর্শকরা, যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, যারা তাদের মূল্যবান সময় দেয়, ওয়াচ টাইম বাড়ায়, কমেন্ট করে, আপনাদের ছাড়া আমি কিছুই না। আপনাদের প্রতিটা ভিউ, প্রতিটা লাইক, প্রতিটা কমেন্ট আমার কাছে অমূল্য। আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন তা আমাকে প্রতিদিন নতুন কিছু শেখার অনুপ্রেরণা দেয়। আমি মনিটাইজ হয়েছি বা আমার চ্যানেল মনিটাইজ হয়েছে, কিন্তু আমি চাই আপনারাও সফল হন। আমি সফল হয়েছি, এখন আপনাদের পালা। কি আপনারা তৈরি তো? এই যাত্রা কেবল শুরু, সামনে আরও অনেক বড় সাফল্য অপেক্ষা করছে। আমাদের কমিউনিটিকে শক্তিশালী করতে হলে একে অপরকে অবশ্যই সাহায্য করতে হবে। এখন আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা ঘটনা বলি যে আমাদের কমিউনিটি কতটুকু শক্তিশালী বা কতটুকু সাপোর্টিভ। আমি যখন আমার চ্যানেলটা মনিটাইজ করি বা আমার চ্যানেলটা মনিটাইজ আসছে হচ্ছে ফেব্রুয়ারি 27 তারিখ, আর আমি অ্যাপ্লাই করি 28শে ফেব্রুয়ারি রাত 10টার দিকে। তখন হচ্ছে প্লে বেসিকের সাহায্যে বা প্লে বেসিকের সহায়তায় কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছিলাম। যেহেতু মনিটাইজের ব্যাপারে আমার কোনো ধারণাই ছিল না, আমি কি করব বা কিভাবে কোন জায়গায় কি লিখব সেই সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না। আর প্রতিটা পদক্ষেপ আমার জন্য খুবই নতুন ছিল। তো রাত 10টার দিকে আমি যখন মনিটাইজের জন্য বসছি তখন ইন্ডিয়ার টাইম তো অনেক হবে, তো ওই টাইমটায় প্লে বেসিক ভাইয়া উনি রেস্টে ছিলেন। আমি ওই মুহূর্তে ওনাকে যে পরিমাণ ডিস্টার্ব করেছি, অন্য মানুষ হলে হয়তো বা আমার প্রতি রাগ খুব দেখাতেন, কিন্তু উনি ঠান্ডা মাথায় ঠান্ডা সব কিছু চিন্তাধারা করে আমাকে সাহায্য সহযোগিতা করেছেন, কোথায় কি বসাতে হবে, কোন জায়গায় কি লিখতে হবে। কারণ যেহেতু গুগল অ্যাডসেন্স আমার তৈরি ছিল না, তো গুগল অ্যাডসেন্সে তো অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো সম্পূর্ণ সব কিছু উনি নিজের উদ্যোগে উনি সব কিছু করেছেন এবং আমাকে অনেক কিছুই শিখিয়েছেন। তারপরে হচ্ছে আমাদের যে কমিউনিটির প্রত্যেকটা মেম্বার আমাকে অনেকভাবে আমাকে সাহায্য করেছে, আমাকে জিজ্ঞাসা করেছে, আমাকে মেন্টালি সাপোর্ট দিয়েছে, এবং কি হাসি আপুও। অনেকেরই গুগল অ্যাডসেন্সের যে অ্যাকাউন্টটা তৈরি করার পরের দিন আপডেট চলে আসে, কিন্তু আমার আপডেট আসছিল না। ভাইয়া বলছিল যে পরের দিনই কিন্তু আপডেট চলে আসবে। যেহেতু আমার পরের দিন আপডেট আসেনি, এই নিয়ে আমি অনেক চিন্তায় ছিলাম। তো ভাইয়া আমাকে মেন্টালি সাপোর্ট দিয়েছিলেন, তারপরে হাসি আপু এবং গ্রুপের প্রত্যেকেই আমাকে মেন্টালি সাপোর্ট দিয়েছেন যে এটা অনেকের তাড়াতাড়ি আসে, আবার অনেকের দেরিতে আসে, কিন্তু কোনো একটা আপডেট আসবেই আসবে। আমি এত টেনশনে ছিলাম, এই কথাগুলো যখন এখনও আমার মনে হয়, এখনও আমার মানে ভয়ের দিনগুলা কেমন যে আমার কেটেছে, এখনও সেই দিনগুলোর কথা মনে হয়। তো একমাত্র আমি সেইটুকু সময় আমি মানসিক বা মেন্টালি সাপোর্ট পেয়েছি আমি আমার কমিউনিটি থেকে। তো আপনাদের বলতে চাই যে আমার কমিউনিটি বা আমি যে কমিউনিটিতে আছি কতটা শক্তিশালী হলে একজন আরেকজনের পাশে দাঁড়ায় বা এভাবে সাপোর্ট করে। ইউটিউবে যখন প্রথমে এসেছিলাম কাজ করতে, তখন অনেক কিছু না জেনে এসেছিলাম, অনেক কিছু কি কিছুই জানতাম না। তখন অনেকেই ভুল ভ্রান্তি ধারণা দিত বা ভুল তথ্য দিত, কিন্তু সেগুলা ভয়ে কাজও করতে পারতাম না। কিন্তু আইটেক হাসি বা প্লে বেসিকের মাধ্যমে আজকে আমি ইউটিউবের অনেক কিছুই জানি। আমার মনে হয় যে যারা এখনও ভুলভ্রান্তিতে আছেন বা এখনও ইউটিউব নিয়ে তাদের একটা চোখে বড় একটা স্বপ্ন, তো আমার কাছে মনে হয় যে আইটেক হাসি বা প্লে বেসিক যে চ্যানেলটা আছে আপনারা সবাই তাদের সাহায্য নিতে পারেন। আর এতক্ষণ যে আমি আমার কমিউনিটির কথা বললাম, সত্যিই কিন্তু আমার কমিউনিটিটা অনেক বেশি হেল্পফুল, যেটা আমি মেন্টালি সাপোর্ট পেয়েছি, আমি অনেক বেশি সাপোর্ট পেয়েছি। আমার কমিউনিটির মানুষগুলোকে আমি আবারও ধন্যবাদ জানাতে চাই। আসলে ধন্যবাদ দিয়ে তাদের ছোট করব না, মন থেকে তাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা, আমাকে এভাবে সবাই সাপোর্ট দেওয়ার জন্য, আমাকে সবাই সাহায্য করার জন্য। তো কথা বলতে বলতে আজকে তো অনেক কথাই বললাম আপনাদের সাথে, আর অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও বিষয়ে কোনো কিছুই শেয়ার করতে পারলাম না, আর ভিডিও বিষয়ে কোনো কিছু শেয়ার করার মতো আজকে সেই মন মানসিকতাও ছিল না। আজকে আমি এত বড় একটা অর্জন করতে পেরেছি, সেটা যদি আমি আমার দর্শকদের সাথে না শেয়ার করি তাহলে কি হয়? আমার প্রত্যেকটা ইউটিউব পরিবারের মানুষদের জন্য আজকের এই তথ্যগুলা আমি সুন্দরভাবে আপনাদের বলে দিলাম। জানি না এই তথ্যগুলো আপনাদের কাজে আসবে কিনা, তবে আমি যেহেতু সফল হয়েছি আপনারাও নিশ্চয়ই সফল হবেন। তো কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।